Hi guys, welcome to my another mini vlog. তো দিনটা ছিল কৌশিকী অমাবস্যার পরের দিনকে, আর ওই দিন তো পুজো টুজো দিয়ে এসে খেয়ে টেয়ে শুতে শুতে অনেকটা রাত হয়ে গিয়েছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু তারপরে আবার ভিডিও ফিডিও এডিট করে শুতে শুতে প্রায় সাড়ে চারটে বেজে গিয়েছিলো। যাই হোক, এগারোটার সময় ঘুম থেকে উঠেছিলাম, আর উঠে শুনি আমাদের বাড়িতে নতুন সদস্য হয়েছে, তাও আবার আমাদের বাইরে মাটির উনুনের মধ্যে ওদের ওরা হয়েছে আর কি। চাই এই এইদিকে ওই যে টেপি ও তোর মার পাত্তা পাচ্ছিল না, নতুন ভাই বোন হয়েছে বলে, তাই ওদের সাথেই খেলা করছিল। আর আজকে ছিল শনিবার, আর শনিবারে আমাদের ওই নিরামিষ হয়। তো আমার ফেভারেট জিনিস রান্না হয়েছিল, সেটা হচ্ছে সোয়াবিন দিয়ে নিরামিষের তরকারি। দেখো সোয়াবিন ফেভারেট, তাই সোয়াবিন আমার যে তরকারির মধ্যে দেওয়া হবে আমার সেটাই ফেভারেট হয়ে যায়। আর আজকে ছিল আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো, সেই কারণে মা কাকিমারা সকাল থেকে সমস্ত কিছু যোগাযান্তি করছিল। আর সকাল থেকে এত পরিমাণে মেঘলা হয়েছিল না, মনে হচ্ছিল এই বুঝি এখনই ঝাঁপিয়ে বৃষ্টি হবে, কিন্তু ভগবানের কৃপায় হয়নি। মেঘ করেছিল কিন্তু হয়নি। মাঝে তো বেশ রোদও উঠেছিল, আবার মেঘলা হচ্ছিল, কিন্তু সেই পরিমাণে বৃষ্টি হয়নি যে পরিমাণে মেঘ করেছিল। তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, ওইটুকুনি হয় আর কি। যাই হোক, বেশি বৃষ্টি হয়নি, এটাই ভালো বলবো। আর এদিকে আমি স্নান টান করে ওখানে বসেছিলাম, আমরা সবাই দেখছিলাম, আমি তো উপোস ছিলাম না, আর আমার চুলের অবস্থা খুবই খারাপ গাইস। আমি সবে স্নান টান করে না আঁচড়েই বসেছিলাম। আর এদিকে দেরি হয়ে গিয়েছিলো বলে দুপুরের খাবারটাও সেম নিরামিষ দিয়েই সেরে নিয়েছিলাম। তারপর এদিকে পুরোহিত এসে গিয়েছে, আর এখানে পুজোও শুরু হয়ে গিয়েছে। যারা যারা উপোস ছিল তারা তারা এখানে পুজো দিচ্ছিল। আর আজকে আমার ভাই নিজে হাত দিয়ে একা একা সমস্ত ভাত কটা খেয়ে নিয়েছে, তাই আমি বাহবা দিচ্ছিলাম। আর দেখো এখানে আমার মতন সবাই যেমন প্রসাদের জন্য অপেক্ষা করছিল, সেরকম কিন্তু এরা দুজনেও অপেক্ষা করছিল। আর তারপরে এখানে পুজো হয়ে গেলে সিন্নি মাখছিল। জানো তো আমার এই বড় ঠাকুরের পুজো সিন্নি আর চালকলা মাখা খেতেই বেশি ভালো লাগে। আমি বিশেষ করে চালকলা মাখা খেতে খুবই পছন্দ করি। তো তারপরে এখানে সবাইকে প্রসাদ দিচ্ছিলো, আর আমি প্রথমেই এক গাদা চালকলা মাখা নিয়েছি, আমার এত ভালো লাগে। তারপরে ছিন্নু খেয়েছিলাম। তো খাওয়াটা হয়ে গেলে তারপর আমি এখানে পড়ানোর জন্য বেরিয়ে পড়েছি। আর তার আগে এসেছিলাম একটু মায়ের মন্দির। আর দেখো একটা বোনকে এখানে মা কালী সাজানো হয়েছে, কারণ এখানে নাচ মানে রাত্রে বাউল গান হবে, তো ওখানেই হয়তো নাচের নাচ করবে আর কি। তারপরে পড়িয়ে এসে মন্দিরে যাওয়া যেতে যাবো সেই সময় দেখি এখানে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করলাম, আর এসে দেখি আমাদের বাড়ির গলি অবধি এখানে লাইন চলে এসেছে। তো কিসের লাইন তোমরা তো বুঝতেই পেরেছো, এটা হচ্ছে লুচির লাইন। মানে আগের দিন খিচুড়ি দিয়েছে আর আজকে লুচি দেবে। দেখো যাই প্রসাদ হোক না কেন, এই লাইনে দাঁড়িয়ে মায়ের প্রসাদ খেতে আমার না বেশ ভালো লাগে। তবে এত বড় লাইন হলে হবে কি, খুব তাড়াতাড়ি লাইনটা এগোচ্ছিল। আর দেখো এক গামলা গামলা এখানে তরকারি লুচি আনছিল। আর খেতে খেতে একটু যেই জায়গায় রান্নাবান্না হচ্ছে সেই জায়গায় গিয়েছিলাম, দেখো কত লোক মিলে কাজ করছে। আমাদের এখানে পুজো হলে জানো তো এইরকমই হয়, পাড়ার লোকরা সবাই মিলে এরকম কেউ বেলে কেউ মাখে। তো দেখো এখানে হচ্ছে বাউল গানের আসর বসেছে। তো আমি তারপরে একটু খেয়ে টেয়ে একটু দেখছিলাম, তারপরে আর কি তারপরে বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, and thank you for watching, bye.